এগুলা কি আইসক্রিম তৈরি করছেন?
কলকি কলকি
কলকি। আহ, কোনটা আছে?
এটা নাই
আছে ফ্রিজের মধ্যে আছে।
আহ, কয় টাকা পিস বিক্রি করা হয় এগুলা?
পাঁচটা।
পাঁচ টাকা। এই এইভাবে আইসক্রিম তৈরি করছেন?
হ্যাঁ,
আহ, এই যে এগুলা কি? এগুলা
এখানে কালার
কালার, এগুলা খাইলে ক্ষতি হয় না?
ক্ষতি ক্ষতি হলে কি মানুষ খাইলে নি?
আহ, তো ক্ষতি হয় না।
ও
এই যে হাতে কিভাবে আবার এই এই কালার গুলো কি, এগুলা দেখান তো।
বাদাম বাদাম বাদাম
বাদাম।
বাদাম।
ও দর্শক, আমরা আইসক্রিমের ফ্যাক্টরিতে আছি। কিভাবে আইসক্রিম তৈরি করা হয় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কি?
কোনটা
এরপরে কি করবেন এগুলারে?
এখানে
বেশি করে খরার মধ্যে, খরার মধ্যে।
ওই ওইগুলাতে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলাতে দিলে আইসক্রিম হয়ে যাবে। এগুলা কি এই বাক্সের ভিতরে?
এর ভিতরে কিন্তু বসা দেওয়া হবে।
চাই একটু দেখান তো ভাই, কিভাবে তৈরি করেন আইসক্রিম। এই যে দেখেন দর্শক, এগুলাতেই দেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো
এখানে আছে
না দেবো, বসাবো বসাবো।
এই যে পানির কালার এমন কেন?
লবণ লবণ লবণ
লবণ, লবণ দেন। আর কি কি দেন?
এমনি লবণই, আর কিছু নেই।
এ- এটা লবণ পানি, লবণ পানি।
লবণ পানি। হ্যাঁ।
আহ।